এবার গোপালগঞ্জ থেকে ভারতীয় গুপ্তচর কিংবা রয়ের এজেন্ট দাবি করে এক ভারতীয়কে আটক করেছে সেনাবাহিনী। ধারণা করা হচ্ছে, বাংলাদেশে তিনি গোপন মিশন পরিচালনা করছিল এতদিন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পরেই দেশের আইন শৃঙ্খলার অবনতি হয়েছে। কর্মস্থল ত্যাগ করেছে পুলিশরা। আর এর পরেই আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব হাতে নেয় বাংলাদেশ সেনাবাহিনী। এর আগে গত 5 আগস্ট রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি খবর ভাইরাল হয়। বাড্ডায় ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের এজেন্টরা জনসাধারণের ওপর হামলা করেছে। এবার গোপালগঞ্জ থেকে এক ভারতীয়কে আটক করেছে সেনাবাহিনী। দেখতে পাগলের মতো সেই লোকটি নাকি হিন্দিতে কথা বলে, বাংলাও কিছুটা জানে। যদিও তাকে দেখে মনে হচ্ছিল তিনি মানসিক ভারসাম্যহীন একজন ব্যক্তি। তবে সেনারা মনে করছেন তিনি ভারতীয় কোনো এজেন্ট হতে পারে। এরকম আত্মগোপনে থেকে হয়তোবা তিনি গোপন কোনো মিশন পরিচালনা করতেন, তাই তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। জানা যায়, সেই আটক ব্যক্তিকে কয়েক মাস আগেও কেউ সেই এলাকায় দেখেনি। তবে 1-1.5 মাস আগে হঠাৎ তাকে দেখা যায় ঘোরাঘুরি করতে। সে সময় এলাকাবাসী মনে করেছিল তিনি হয়তো পাগল, অন্য কোনো গ্রাম থেকে হয়তো ভুল করে চলে এসেছে। আর এসব সন্দেহের কারণেই মূলত তাকে আটক করা হয়েছে। তিনি যদি সত্যিই মানসিক ভারসাম্যহীন বলে প্রমাণিত হয়, তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে। আর কোনো গোয়েন্দা হলে কঠিনভাবে দমন করা হবে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, এই ব্যক্তি কি আসলেই ভারতীয় গোয়েন্দা হতে পারে? জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।